কৃষ্ণ, নমস্কার। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি আষাঢ় মাসে একাদশী আমরা কবে পালন করব আর তার মাহাত্ম্য কী আর কোন টাইমে একাদশী ভঙ্গ করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা মন দিয়ে শ্রবণ করুন। এই আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী একাদশী ব্রত পড়েছে, আমাদেরকে সকলকে পালন করতে হবে। আর এই যে আষাঢ় মাসে আপনারা জানেন শয়ন একাদশী মানে ভগবান শয়নে থাকেন, আর শিব মহাদেবকে, হর হর মহাদেবকে, দেবাদেব মহাদেবকে ভগবান দায়িত্ব দিয়ে দেন। তাই এই মহাদেব এই 4 মাস কিন্তু এই জগৎ সংসারটাকে পরিচালনা করেন। ভগবান 4 মাস শয়নে থাকেন, তাই এই একাদশীটা হচ্ছে শয়নী একাদশী। আর এই 4 মাস যে একাদশী, এই প্রথম মাসে কি পালন করবেন না, এই একাদশী থেকে পালন করতে পারেন অথবা পূর্ণিমা থেকেও পালন করতে পারেন। শাকটা বর্জন করবেন। এই শয়নী একাদশী থেকে শুরু করতে পারেন, আর নাহলে পূর্ণিমা থেকে, গুরু পূর্ণিমা সামনে আসছে, গুরু পূর্ণিমা থেকে শাকটা বন্ধ করবেন 1 মাস। চাতুর্মাস শুরু হয়ে যাচ্ছে, কেউ কেউ একাদশী থেকে পালন করবে, কেউ আবার পূর্ণিমা থেকে পালন করবে। যাই হোক, এই আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী একাদশী কবে পড়েছে সেটা আপনাদেরকে আমি বলছি। 6 জুলাই আর 21শে আষাঢ় রবিবার। আবার একবার বলছি, 6 জুলাই আর 21শে আষাঢ় রবিবার একাদশী ভঙ্গ করা হবে। 7ই জুলাই আর 22শে আষাঢ় সোমবার একাদশী ভঙ্গ করবেন। 4টে 55 থেকে 9টা 26-এর মধ্যে একাদশী ভঙ্গ করবেন। 4টে 55 থেকে 55 মিনিট থেকে আর 9টা 26-এর মধ্যে একাদশী ভঙ্গ করবেন। যে কোনো পঞ্চশস্য দিয়ে একাদশী ভঙ্গ করবেন, আর না হয় নির্মাল্য দিয়ে একাদশী ভঙ্গ করবেন। একাদশী আগের দিনে অর্থাৎ দশমী দিনে ভগবানের কাছে 11টা 11:30টার মধ্যে খাবার খেয়ে নিয়ে দন্ত মার্জন করে নেবেন, জিভটাকে পরিষ্কার করে নেবেন, আর কাঠি দিয়ে পরিষ্কার করে নেবেন দাঁত। তারপরে ভগবানের কাছে হাত জোড় করে সংকল্প করবেন। আর একাদশী যে ভঙ্গ করবেন, সংকল্প মন্ত্র দিয়ে ভঙ্গ করে করবেন, আর নাহলে আপনার মতন আপনি ভগবানের কাছে হাত জোড় করে প্রণাম করে একাদশী ভঙ্গ করে তারপরে নির্মাল্য বা যে কোনো পঞ্চশস্য খেয়ে একাদশী ভঙ্গ করবেন।
আপনারা তো সকলেই জানেন, একই কথা আপনাদেরকে বলবো, প্রত্যেক ভিডিওতে আমি বলি যে আপনারা ভাববেন যে প্রত্যেকবারে বলেন কেন। আসলে কোনো নতুন বন্ধু যদি এই একাদশী ব্রত পালন করে, তার জন্যে আমাকে একটু বলতে হয় যে যারা আমিষভোজী আছেন, দশমী দিনে নিরামিষই আহার করবেন, একাদশী পালন করবেন, তারপরের দিনও নিরামিষই আহার করবেন। কেননা অনেকে একাদশী আগের দিনে নিরামিষই আহার করে, একাদশী করে, আবার তারপরের দিনও আমিষ আহার করে নেয়। তার জন্যে এই কথাগুলো আমাকে বারবার বলতে হয়, যে পথে আপনাদের মঙ্গল হয়, আপনাদের ভালো হয়, তার জন্যে একাদশী ব্রত আমরা পালন করছি কিসের জন্যে? আমাদের মঙ্গলের জন্যে। আমরা মুক্তি লাভ করতে পারি, যেরকম কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারি, দুঃখ, কষ্ট, দারিদ্র সব কিছু। কেন প্রত্যেক একাদশীতে বলা হয় যে পাপ বিনাশকারী মুক্তিদায়িনী, পাপ বিনাশকারী মুক্তিদায়িনী প্রত্যেক একাদশীতেই উল্লেখ করা আছে। এইগুলো আমার কথা নয়, এগুলো শাস্ত্রতে উল্লেখ আছে। আর সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে আমিও শ্রবণ করেছি, সেইগুলো আপনাদেরকে আমি বলছি। কিন্তু এইগুলো মন গড়া নয়, আর আমার নিজের ইচ্ছা স্ব ইচ্ছায় নয়, এইগুলো শাস্ত্রতে উল্লেখ আছে। সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে যেটা আমি শ্রবণ করেছি, সেইগুলোই আপনাদেরকে আমি ধরে তুলে বলছি, তুলে ধরেছি বা আপনাদেরকে সেটা আমি বলছি যে আমার হচ্ছে ভগবানের নাম, ভগবানের কথা যদি আপনাদের কাছে পৌঁছে দিই, সেইটাই আমার হচ্ছে ধর্ম, আর কিছু নয়। এতে আমার কোনো স্বার্থও নেই আর কোনো আমার অর্থও নেই। শুধুমাত্র ভগবানের কথা আপনাদের কাছে পৌঁছে দিই, যে পথে আপনারা ভগবানের পথে আসতে পারেন, আপনাদের মঙ্গল হয়, আপনারা মুক্তি লাভ করতে পারবেন। আর আপনাদের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্র সব কিছু ভগবানই পূর্ণ করবেন। কিন্তু আমি কিছু করতে পারবো না, শুধু একমাত্র ভগবান করেন। রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। উনি চাইলে রাতারাতির মধ্যে বড়লোক করে দেবেন, আবার চাইলে রাতারাতির মধ্যে ভিখারি করে দিতে পারবেন। কেন মন গুণে ধন কেড়ে নিতে কতক্ষণ, উনি মন গুণে ধন দান করেন। আবার দেখবেন যে খারাপ করছেন, আর কেড়ে নিতে কতক্ষণ, ওর বেশিক্ষণ সময় লাগে না, চোখের পাতা ফেলতে সময় লাগে না, ভগবান সঙ্গে সঙ্গে আবার কেড়ে নেন। তার জন্যই বলছি, ভগবানের কৃপা লাভ করতে গেলে কিছু নয় কিছু তো আমাদেরকে ত্যাগ করতে হবে, তবে তো ভগবানের আমরা ভক্তি লাভ করতে পারবো, ভগবানের কৃপা লাভ করতে পারবো। সংসারে যে আমরা এসেছি, আমরা যদি এই সংসারে কাজকর্ম যদি না করি, রান্না বান্না যদি না করি, বসে শুয়ে জীবন কাটাই, তাহলে কি আমাদেরকে স্বামী বলো, সন্তান বলো, কেউ আমাদেরকে ভালোবাসবে না? কেউ আমাদেরকে দেখবে না? আমাদেরকে কেন জিজ্ঞাসা করবে? কিছুই বলবে না, আরও বরঞ্চ রাগ হয়ে যাবে। সেরকম আমরা যেরকম এই সংসার ধর্মেতে এসেছি, সংসার ধর্ম আমাদেরকে পালন করতে হচ্ছে। সেরকম আমরা যে এই জগতে এসেছি, কি কি করব না করব সে আগে থেকে নির্বাচন হয়ে গেছে। তাই ভগবানের কৃপায় আমরা এই পৃথিবীতে মানুষের জন্ম আমরা লাভ করতে পেরেছি। তাই ভগবানের সেবাতে আমরা যদি একটু যুক্ত না থাকি, তাহলে আমরা এই কলিযুগ থেকে মুক্তি লাভ করতে পারবো না। পাপ তো আমরা করছি, একটা ইঁদুরকে মেরে ফেললেও পাপ করছি, একটা আরশোলাকে মারলেও পাপ করছি, একটা মাছকেও, জ্যান্ত মাছকে তাকে আছাড় দিয়ে মারছি, সেটাও পাপ করছি, একটা মশাকে মারলেও সেটাও পাপ করছি। পাপ তো আমাদের শরীরেও আছে, পাপ পুণ্য সব রকমই আমাদের শরীরেও আছে। আবার কোনো সময় মিথ্যা কথাও মুখ দিয়েও বেরিয়ে যাচ্ছে। তার জন্যে বলছি যে আপনাদেরকে সকলকে হাত জোড় করে বলছি, মাসে দুটো ব্রত আপনারা অতি অবশ্যই পালন করুন। আর কোনো ব্রত না করলেও চলবে, কেননা সর্বশ্রেষ্ঠ হচ্ছে একাদশী ব্রত। ভগবানের শরীর থেকে এই একাদশী সৃষ্টি হয়েছে। এই একাদশী দেবী আমাদেরকে মুক্তি লাভ করার জন্যে, পাপ থেকে মুক্তি লাভ করার জন্যে আর আমরা এই ব্রত সকলেই পালন করা অতি আবশ্যক। তার জন্যে বলছি, আপনারা সকলেই পালন করুন, ভয় পাবেন না, এতে কোনো ভয় নেই। ভগবানের কৃপা লাভ করব। ভগবান আমাদের শরীরও বাস করেন, উনি তো অন্তর্যামিনী। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কেন ভগবান তো পরমাত্মা, উনি তো অন্তরে বাস করেন, তাহলে আমাদের মৃত্যু হবে না, ভয় পাবেন না। আপনি যদি না থাকতে পারবেন, সকাল থেকে খেতে শুরু করবেন, আর যদি থাকতে পারেন 12টার পর সেবা করবেন। যাই হোক, আমি আপনাদেরকে বললুম, আপনারা সেবা করুন। আর কোনো নতুন বন্ধু যদি একাদশী ব্রত করতে চান, তাহলে কিভাবে করবেন আপনি লিখে আমাকে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কমেন্ট করবেন, আমি অতি অবশ্যই বলবো। তবে আজকে আমি আর বলছি না যে কিভাবে নিয়ম পালন করবেন, আপনারা সকলেই জানেন। প্রত্যেক একাদশীতে আমি বলে থাকি যে কিভাবে একাদশী ব্রত পালন করবেন। এবারে আমি শুরু করছি একাদশীর মাহাত্ম্য। এই একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে কৃষ্ণ, এই আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি আর তার মহিমা কি, কৃপা করে আমায় বলুন। তা ভগবান অতি আনন্দ হয়ে বললেন, হে রাজন, আপনার মতন পূর্বে ব্রহ্মাকে নারদ মুনি জিজ্ঞাসাবাদ করেছিলেন। তা নারদ মুনিকে ব্রহ্মা যেই কথাগুলো বলেছিলেন, আমি আপনাকে সেই কথাগুলো বলবো। কিন্তু ব্রহ্মা অনেক আগে বলেছিলেন নারদ মুনিকে। তা আর যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলবেন সেই কথাগুলো। ঠিক আছে, এইবারই শুরু করছি আমি এই একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মা বললেন, হে নারদ, এই জগৎ সংসারে এই রকম মঙ্গলময় একাদশী ব্রত ছাড়া আর কিছুই নেই। আর এই ব্রত মাহাত্ম্য ভগবান শ্রীকৃষ্ণ আর ব্রহ্মা নারদ ভবিষ্যৎ পুরাণে সংবাদে উল্লেখ করা হয়েছে। আর সকল পাপ থেকে মুক্তি প্রদায়িনী। আর এই ব্রত পালন করা অতি আবশ্যক। সকল জনকে আমি বলছি, এই ব্রত পালন করা অতি আবশ্যক। এই বিষ্ণু ব্রত সকলেরই পালন করা অতি আবশ্যক। কেন এটা মানুষের ব্রত নয়, এটা হচ্ছে ভগবানের শ্রী বিষ্ণুর ব্রত। এরপর হচ্ছে যে ব্যক্তি এইরকম পাপনাশক ব্রত পালন না করে তাকে নরকে যেতে হয়। এরপর বললেন আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী একাদশী নামে বিখ্যাত। এরপর বললেন শ্রী ভগবান কেশবের ব্রত সকলকে পালন করতে হয়। পর বললেন যে ব্রত সম্বন্ধে পৌরাণিক মঙ্গলময় কাহিনী বলছি, তুমি শ্রবণ করো। নারদকে ব্রহ্মা বলছেন যে আমি ব্রত সম্বন্ধে পৌরাণিক মঙ্গলময় কাহিনী বলে শোনাচ্ছি, তুমি শোনো। বহু বছর পূর্বে সূর্যবংশ মান্ধাতা নামে রাজা ছিলেন। তিনি ছিলেন প্রতিজ্ঞ প্রতাপশালী চক্রবর্তী রাজা ছিলেন। উনি প্রতিজ্ঞ ছিলেন আর প্রতাপশালী চক্রবর্তী রাজা ছিলেন। খুবই ধর্মপরায়ণ, সত্য, সব কিছু রাজার ভালো ছিল। রাজা প্রজাদেরকে নিজের সন্তান মতন পালন করতেন। দেখুন, রাজা যদি ভালো হয় প্রজারাও তো ভালো হবে। আপনি ভালো হলে আপনার পরিবারটাও ভালো হবে। কেননা অসৎসঙ্গে নরকে বাস, সৎসঙ্গ স্বর্গে বাস। তার জন্যই বলছি যে রাজা ভালো বলে তার প্রজারাও ভালো। রাজা যদি খারাপ হতো তাহলে প্রজারাও খারাপ হতো। যাই হোক, সেই রাজ্যতে রাজা অতি সুখে আনন্দেতে জীবনযাপন কাটাচ্ছিলেন। অন্ন, বস্ত্র, রোগ নাড়া বা দারিদ্র এইসব কিছুই ছিল না, প্রজাদেরও ছিল না, রাজারও ছিল না। অতি আনন্দেতে রাজা জীবনযাপন কাটাচ্ছিলেন। বহু বছর এরকম কেটে যায়। হঠাৎ সেই রাজ্যতে 3 বছর বৃষ্টি বন্ধ হয়ে যায়। সেই রাজ্যতে বৃষ্টি যখন 3 বছর বন্ধ হয়ে যায়, তখন পুজো পাঠ বন্ধ হয়ে যায়, অন্ন হাহাকার পড়ে যায়, দুঃখ কষ্ট দারিদ্র রোগ নাড়া সব কিছু আবার নেমে আসে। ওং সাহা ওং সাহা ওং সাহা এটাও বন্ধ হয়ে গেল। কেন?
বৃষ্টি হলে ঘাস হবে, গাভী খাবে, দুধ থেকে ঘি তৈরি হয়, তাহলে ঘি দিয়ে হোম হয়, সেইগুলো সব কিছু বন্ধ হয়ে গেল। দেখুন, রাজা কত সুখেতে আনন্দেতে জীবন কাটাচ্ছিল, তার রোগ ব্যাধি কিছু ছিল না, সব কিছু তার পরিপূর্ণ ছিল, প্রজাদেরও ভালো ছিল। দেখুন, দৈববাণী ইচ্ছায় তার 3 বছর বৃষ্টি হওয়া বন্ধ হয়ে গেল। রোদ্দুর, সব চাষের যে জমি সব ফেটে খারাপ হয়ে যাচ্ছে, চাষবাস করতে পারছে না। তাহলে চাষ যদি না হয় তাহলে আমরা খেতে পাবো না, অন্ন তো অভাব হবে। যেখানে ধান না হবে সেখানে তো চাল তো হবে না, আর চাল না হলে ভাত হবে না। তাই হোক, এইভাবে রাজার জীবনে দুঃখ নেমে আসে। একদিন প্রজারা এসে বললেন, হে মহারাজ, দয়া করে আপনি আমাদের কথা শুনুন। মহারাজ তখন শুনলেন প্রজাদের কথা, চুপ করে বললেন, হে মহারাজ, আমাদের এই রাজ্যে অন্ন অভাবে প্রত্যেকটি মানুষ ক্ষয়ক্ষতি হচ্ছে, আপনি দয়া করে একটু দেখুন। তখন মহারাজ উত্তরে বললেন যে আমিও রাজার দোষে রাজ্য নষ্ট হয় জানি, কিন্তু আমার যে কি দোষ আমি তো খুঁজেই পাচ্ছি না, আমি ভেবেই পাচ্ছি না যে কোন দোষেতে এই শাস্তি হচ্ছে। তাই প্রজাদেরকে বললেন, আমি চেষ্টা করে দেখছি কি উপায় করতে পারি। রাজা একদিন প্রজাদেরকে নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। এবারই মেন মেন বৈশিষ্ট্য যারা জ্যেষ্ঠ, মানে বৈশিষ্ট্য যারা, সর্বশ্রেষ্ঠ যারা, সেই ঋষিদেরকে খুঁজছেন। এই আশ্রমে, সেই আশ্রমে, সেই আশ্রমে খুঁজতে খুঁজতে থাকছেন যে কোন ঋষি বলতে পারবে কোন দোষেতে কোন পাপেতে এইরকম হয়েছে। তা এরকম খুঁজতে খুঁজতে দেখতে দেখতে ব্রহ্মাপুত্র, এমনিতে আপনারা জানেন শাস্ত্রতে জলকে বলা হয় নারু, কেন নারায়ণ তো হচ্ছেন জলের, নারায়ণ হচ্ছেন অন্ন, নারায়ণ হচ্ছেন আমাদের জীবন, সব কিছু। যাই হোক, এবারে মহারাজ গেছেন বশিষ্ঠ মুনি ব্রহ্মাপুত্র, ব্রহ্মাপুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষি, ওনার কাছে গিয়ে মান্ধাতা রাজা গিয়ে পৌঁছালেন। তা মুনিবরকে প্রণাম করলেন। তখন অঙ্গিরা ঋষি বললেন যে হে রাজন, সব কিছু কুশল তো, মানে সবাই ভালো আছেন কিনা জিজ্ঞাসা করলেন। তখন রাজা বললেন, হে প্রভু, এই গভীর জঙ্গলে আসার কারণ আমি আপনাকে বলছি। তাই এই যে বৃষ্টি হয়নি, সব কিছু কথা মান্ধাতা রাজা অঙ্গিরা ঋষিকে সব কিছু খুলে বললেন। তখন অঙ্গিরা ঋষি কী করলেন, কিছুক্ষণ সময় চেয়ে নিয়ে ধ্যানে বসলেন। তারপরে চোখ খুলে বললেন, হে রাজন, এটা হচ্ছে সত্য যুগ, আমরা হচ্ছি বেদ পুরাণ। ব্রাহ্মণ ছাড়া কেউ তপস্যা করার আইন নেই। একজন শূদ্র সে তপস্যা করছে, তারই পাপের ফলে এরকম দুর্ভিক্ষ নেমেছে, তাকে আপনাকে হত্যা করতে হবে। তখন রাজা শুনে বললেন, হে মুনিবর, একজন নিরুপায় মানে নির্দোষ, তার কোনো দোষ নেই, আমি তাকে কি করে হত্যা করব। সে একজন তপস্বী, নিরঅপরাধী, তাকে আমি কি করে হত্যা করব। আপনি দয়া করে আমাকে এক সরল সিধে উপায় বলুন। তখন অঙ্গিরা ঋষি বললেন, হে রাজন, এই আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নে একাদশী নামে বিখ্যাত, এই ব্রত তুমি পালন করো, বৃষ্টিপাত হতেই পারে। রাজা ওনার রাজবাড়িতে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলো। তারপর সমস্ত প্রজাগণকে নিয়ে মান্ধাতা রাজা এই শয়নী একাদশী ব্রত পালন করলেন। এই ব্রতর প্রভাবে কিছুদিনের পর মুষলধারে বৃষ্টি হয়। বুঝতে পারছেন, আষাঢ় মাস কেটে গেলে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে জানেন মুষলধারে বৃষ্টি হয়, প্রচুরভাবে বৃষ্টি হয়। তাতে চাষবাস প্রজারা করলো, অন্ন দুঃখ দারিদ্র সব কিছু দূর হলো, সুখে শান্তিতে ওনারা যাপন করতে লাগলেন। হৃষিকেশ কারণে প্রজারা মুক্তি হলেন। সুখ মুক্তি, সুখ সুখ মুক্তি, এই ব্রত মুক্তিকারী। এই উত্তম ব্রত পালন করা অতি আবশ্যক। এতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, আর আমি আপনাদেরকে সংক্ষিপ্তের উপরে শর্টে আপনাদেরকে বললুম।
আপনারা সকলকে বলবো, এই একাদশী ব্রত আপনারা সকলে পালন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর জয় একাদশী দেবী কি জয়, জয় একাদশী দেবী কি জয়, জয় একাদশী দেবী কি জয়। আপনারা ভালো থাকুন, সুখ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আপনাদের পরিবারের মঙ্গল করুন। আবার পরে ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ, নমস্কার।